কিছু পরিবর্তন যখন আসে তখন কোনো পূর্বাভাস পাওয়াই যায় না। আবার কিছু পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু আগে থেকেই অনেক পূর্বাভাস পাওয়া যায় যে পরিবর্তন আসতে চলেছে, সেটা জীবনের হোক বা প্রকৃতিতে। এই যেমন ধরো আজকের সকালটা দেখে কি কেউ বলবে যে এটার কোনো পূর্বাভাস রয়েছে পরবর্তীতে এটা পরিবর্তন হওয়ার? তো সেই রকমই সকালটা দেখে এত ঝকঝকে একটা সকাল। আমরা প্রত্যেক দিন শীতের সময় চাই যে এইরকম রৌদ্রোজ্জ্বল সকাল যেন আমরা প্রতিদিন পাই। সেই মতো এক কাপ চা আর পাউরুটি নিয়ে চলে গেছিলাম আমার পছন্দের ব্যালকনিতে। চায়ের কাপে পাউরুটিটা ডুবিয়ে খেতে খেতে এত সুন্দর সকালটাকে উপভোগ করতে করতেই হঠাৎ মনে পড়লো, আরে আমার তো দেরি হয়ে যাবে, আমাকে ঝটপট এবার রেডি হতে হবে। তাই চলে গেলাম ঝটপট রেডি হতে। ওই যে কিছুক্ষণ আগে বললাম যে কিছু পরিবর্তন আগে থেকে একদমই বোঝা যায় না। তো দেখো আকাশে একদম পুরো কালো হয়ে অন্ধকার হয়ে মেঘ দেখে মনে হচ্ছে যে আর হয়তো কিছুক্ষণের মধ্যেই পুরো মুষলধারে বৃষ্টি আসবে। তো একটু ভয় ভয় লাগছিল যে এই শীতের সময় যদি আবার বৃষ্টিতে ভিজে যায় তাহলে তো আর দেখতে হচ্ছে না। তো বেরিয়ে পড়লাম দুজন মিলে। তোমাদের দাদাভাই আমাকে ট্রেনে তুলিয়ে দিয়ে সে অফিসে চলে যাবে। আমি আজকে বেরিয়েছি মায়ের বাড়িতে যাওয়ার জন্য। শুধু মায়ের বাড়ি নয়, আমার তো জানোই একদম পুরো ত্রিভুবন ঘুরে আমি চলে আসি। তো অটোতে করে জার্নি ফার্স্টে, তো স্টেশনে এসে ট্রেন ধরলাম। শীতের সকালে এই কোথাও ঘুরতে যাওয়ার মানে যাওয়ার একটা মজাটাই অন্যরকম। কেননা এই শীতের সকালে ওই ট্রেনে যখন চা কফিগুলো ওঠে না, তখন মন প্রাণ চোখ সবসময় ওই চা কফির দিকেই থাকে। তো এক কাপ কফি নিয়ে নিয়েছিলাম আর সঙ্গে ছিল ওই পাঁপড়টা। ছোটোতে এই পাঁপড়টা এত খেয়েছি, আর এই আঙুল পাঁপড় বলতাম আমরা। তো 5টা আঙুলে 5টা পাঁপড় এবং দুই হাতে নিয়ে 5টা 5টা করে 10টা, সেইগুলো নিয়ে খেতাম। এবং কারটা আগে খাওয়া শেষ হতো, হ্যাঁ, এগুলো নিয়ে একটা বেশ কম্পিটিশান চলতো। তো একা একাই জানি মাঝে মধ্যে বোরিং লাগে, আর যখন বোরিং লাগে ট্রেনটা মোটামুটি ফাঁকাই ছিল, খুব যে ভিড় ছিল সেটা নয়, তবে ওই কৃষ্ণনগর পর্যন্ত ভিড়টা একটু থাকে। তো তারপর থেকে আর সেরকম ভিড় থাকে না। তো একা একা ভালো লাগছিল না, কতক্ষণ আর চুপচাপ বসে থাকা যায়, তাই উঠে একটু গেটের পাশে এসে দাঁড়ালাম। আর হালকা হালকা দূরে কুয়াশা, তার মধ্যে প্রকৃতির সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে, এত ভালো লাগছিল। আর এখন তো গাঁদা ফুলের চাষ হয় বেশ কিছু জমিতে, তো সেইগুলো দেখে এত ভালো লাগে। পুরো মাঠে পুরো মানে কি বলবো, কমলা আর হলুদ পুরো কালার, মানে দূর থেকে দেখে মনে হচ্ছে কেউ যেন রং ছড়িয়ে দিয়েছে। তো যাই হোক, অবশেষে একদম বহরমপুর স্টেশনে এসে নামলাম। তো বহরমপুর স্টেশনে না এখন ওই কাজ চলছে, সাবওয়ের কাজ চলছে।
যার জন্য রেল লাইন পারাপার করে যাওয়াটা যেটা সেটা মোটামুটি বন্ধই রয়েছে। তো সাইড দিয়ে কোনো রকমে বেরিয়ে এলাম। আর বাড়িতে পৌঁছেই ঝটপট স্নান করতে হবে, কেননা অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 1টা বাজে। এরপর আর দেরি করলে ঠান্ডা লেগে যাবে, ওই জন্য বাড়িতে পৌঁছে সঙ্গে সঙ্গে চলে গেছিলাম স্নান করতে। আর এদিকে মার তো পুরো রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আচ্ছা, এই রান্নাটা দেখে তোমাদের হয়তো অনেকেরই মনে হবে কী সব কালো কালো সমস্ত ঝোল টোল খাচ্ছে। এটা হয় ওই যে গন্ধবাজলি পাতা যেটা বলে না, সেই পাতার আর কি ঝোল। কি ভীষণ ভালো লাগে খেতে, গন্ধটা খুব বিকট যখন বাটা হয় কাঁচা। তো আমার জন্য মা মাছ রান্না করেছিল, তার সঙ্গে ছিল কদবেল মাখা। দুর্দান্ত কদবেল মাখাটা যা হয়েছিল না, গুড় দিয়ে করেছিল, তার সঙ্গে বেশ ধনেপাতা সব কিছু দিয়ে অসাধারণ হয়েছিল। তো দুপুরে মানে একদম কি বলবো, অনেক দিন পর মানে মায়ের হাতে রান্না পাওয়া মানে সত্যি কথা মনে হয় যেন অনেক তৃপ্তি, অনেক শান্তি পেলাম। তো জমিয়ে খাওয়া দাওয়া করলাম। আমি একা নই, আমি আছি, ভাই আছে, মা আছে, আমরা তিনজন মিলে একসঙ্গেই দুপুরের খাওয়া দাওয়াটা আর কি সারলাম। তো এরপরে রেস্ট নেই আজকে, যেহেতু এমনিতেও পৌঁছোতে এখানে একটু লেট হয়ে গেছিলো, তো তারপরে আর রেস্ট পাবো না। এরপরেই আমার সমস্ত বাচ্চারা চলে আসবে, হ্যাঁ আমার বাচ্চারা, হ্যাঁ তো ছোটো বড় সবগুলো চলে আসবে। ওদের নাচের ক্লাস রয়েছে, ক্লাসটা কমপ্লিট করিয়ে দিতে হবে, কেননা ওদের আবার এক্সাম শুরু হয়ে গেছে অনেকেরই। তো ক্লাস শেষ করে তারপরে আরও অনেক কিছু রয়েছে। চলো আজ তোমাদের সঙ্গে আরও একটা জিনিস শেয়ার করি। এই বক্সটা দেখে নিশ্চয়ই অনেকেরই ভালো লাগবে, কেননা অনেকের বাড়িতেই আগে কিন্তু এই বক্সগুলো একটা করে থাকতোই, বিশেষ করে মেয়েদের কাছে। তো এইটা আমার অনেক দিনের অনেক পুরনো একটা আর কি সাজের জিনিসপত্র রাখার বাক্স, তো যেটা তোলাই ছিল, তো এখন সেটাকে মা কাজে লাগাচ্ছে। কাজে লাগানো বলতে ওই জানি না ঠাকুরের জিনিসপত্র আর কি রাখে, এই সমস্ত করে। আর এদিকে ভাই তো পুরো কাজে লেগে পড়েছে। এটা আমাদের একটা ট্রাঙ্ক, যেটার মধ্যে শীতের সমস্ত জিনিস। তো এটা ভাইয়ের একটা কি বলবো একটা জ্যাকেট, তো দেখে এত মোটা জ্যাকেটটা আমাকে বললো একবার পরে দেখ কেমন। তো পরে মনে হচ্ছে যে এইটা যদি কাউকে গরমের সময় পরিয়ে দেওয়া যায়, সে এমনি পরেই মানে হার্ট ফেল করে ফেলবে, এত মোটা, মানে কি বলবো। কিন্তু পরে বেশ ভালোই লাগছিলো, শীতের সময় পরে ভালোই লাগবে, এগুলো পরে বাইরে ঘুরতে টুরতে যাওয়ার জন্য একদম পারফেক্ট। তো চারিদিকে জিনিসপত্র পুরো ছড়িয়ে রেখে দিয়েছে, মানে যাতা অবস্থা। হ্যাঁ, খাটের অবস্থাটা একবার দেখো, মানে আমার তো চারপাশে ব্যাগ, জিনিসপত্র। তো মা বললো সব জিনিসপত্রগুলোকে যেগুলো যেমন প্রয়োজন হবে সেই রকমভাবে ওই হালকা শীতের আর বেশি শীতের জিনিসপত্রগুলো আলাদা আলাদা করে ভাঁজ করে করে রেখে দিতে। তো সেগুলোই সব আর কি বসে বসে ভাঁজ করছিলাম।
করতে করতে আমার পুরনো, অনেক পুরনো সমস্ত জামা কাপড়গুলো বেরিয়ে গেছে ট্রাঙ্ক থেকে। তো সেইগুলোই আর কি একটু গায়ে ফেলে ফেলে দেখছিলাম, কেননা প্রচুর এখনও পর্যন্ত সেই জামা কাপড়গুলো কিন্তু যথেষ্ট সুন্দর আছে। আমার ওই একটা, আমি যেগুলো পরি, আমার জামা কাপড়ের প্রতি আমার একটা অন্য রকমের ভালোবাসা আমার জিনিসপত্রের ওপর। তো সেগুলো বেশ যত্ন করে অনেক দিন পর্যন্ত সেগুলো ব্যবহারও করি এবং সেগুলো যত্ন করে বেশ তোলাও থাকে। যদিও বা এই যত্নের কাজটা মাই নিয়ে থাকে, কেননা মাই বেশ ভাঁজ করে এগুলোকে ব্যাগের মধ্যে করে ভরে যত্ন করে রেখে দেয়। তো এখন ভাইয়ের সমস্ত ব্যাগ ট্যাগ যেগুলো আছে সেগুলো সমস্ত রেডি করে দেবো। তো এত জিনিসপত্র চারিদিকে ছড়ানো আছে, আমি যে একটু সরে বসবো সেটারও উপায় নেই। আর তার মধ্যে মা কি একটা যেন বানিয়েছিল সুজি দিয়ে, তো সেটা অল্প একটুই পড়েছিল, সেটাই আর কি খাওয়াতে চলে এসেছে। যাই হোক, তো এবার রাত্রের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে আবারও দেখা হবে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর অপেক্ষা করো পরবর্তী ব্লগের।